রাজনীতিবিদদের কাজ সত্য এবং মিথ্যা নিয়ে খেলা করা, মানুষের জীবন নিয়ে খেলা করা। ওরা সত্য বলতেই পারে না, শুধু মিথ্যা বলে এবং খানার উপরে মিথ্যা বলে। মানুষ বুঝতে পারে এটা মিথ্যা, তারপরও জনসম্মুখে মিডিয়ার সামনে এসে মিথ্যা বলে। দিনের ভোট রাতে করে, তারপরে জনসম্মুখে এসে বলে জনগণ আমাকে ভোট দিয়ে ক্ষমতায় পাঠাইছে। নির্লজ্জ, এদের লজ্জা শরম নাই। আর লজ্জা শরম থাকলে ওরা এরকমটা করতে পারতো না। ইদানিংকালে খুব বেশি মিথ্যা হচ্ছে। মিথ্যা বলার সময় নাচানাচি করছে মিডিয়া, ইন্ডিয়ার মিডিয়ার কথা বলছি। এই নাচানাচি, চরম নাচানাচি, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়াদৌড়ি, নাচানাচি আর মিথ্যা বলা। যদিও এটা জানে তারা মিথ্যা এবং এটাও তারা জানে এটা প্রকাশিত হবে, কেননা এখন আর আগের মতো সেই সময় নাই যে কয়েকটা মিডিয়া যা বলল তাই, আর কেউ কিছু বলবে না, বললেও সেটা শোনা যাবে না, তা তো না। এখন মিডিয়ার সংখ্যা অনেক বেশি, এখন ইউটিউব আছে, সাধারণ মানুষও কথা বলে। সুতরাং সত্য এবং মিথ্যা দুই প্রকাশিত হয় এবং এই দুই আগুন, আগুনের মতো, আগুনকে কখনো চাপায় রাখা যায় না। তারপর ওরা ওরা মিথ্যা বলবে, বলতেই থাকবে। ওদের কাজ মিথ্যা বলা। কেন মিথ্যা বলে আর কেন লাফালাফি করে? যদি উত্তপ্ত তাওয়াতে কোনো মানুষকে ছাড়া হয় তাহলে সে লাফালাফি করবে, পায়ে তাপ লাগবে। ওদেরকে দেওয়া হয় টাকা, প্রচুর টাকা, কোটি কোটি টাকা। এই টাকার গরমে ওরা লাফালাফি করে। এই মুন্নি সাহা একসময় টিনের ঘরে বসবাস করত, তার অ্যাকাউন্টে শত শত কোটি টাকা। টাকা কোথায় থেকে আসে? মিডিয়াতে ঢুকলেই টাকা। এই টাকার গরমে তারা লাফালাফি করে, নাচানাচি করে, ধর্ম নিয়ে খেলে। মসজিদে মূর্তি রাখা আর মন্দিরে কোরআন শরীফ রাখা, মন্দিরের ভিতরে গরুর মাংস রাখা, এগুলা নিয়ে রাজনীতি হয় বা এগুলাও মানুষ করতে পারে, কখনো চিন্তা করছে? এগুলা কোনো ধর্মের মানুষ করতে পারে? কখনোই না। এগুলা করে রাজনীতিবিদরা সমাজকে উত্তপ্ত করার জন্য। কেন তারা উত্তপ্ত করতে চায়? পিছনে কারণ আছে। কি কারণ সেটা? ওদের কাজ টাকা ইনকাম করা। ক্ষমতায় যাবে, টাকা ইনকাম করবে। যারা ক্ষমতায় থাকে ধুমসে টাকা ইনকাম করতে থাকে, আর যারা বিরোধী দলে থাকে তারা বুঝে ওখানে প্রচুর টাকা আছে, ক্ষমতায় যাওয়ার জন্য তারাও নাচানাচি করে, চক্রান্ত করে। এই দুই দল, এই যেমন পাটা আর পুতার ঘষাঘষি, মরিচের জান নিয়ে টানাটানি, ঠিক এরকমটাই আর কি। রাজনীতিতে দুই দল থাকবে, এক দল থাকবে ক্ষমতায়, অন্য দল থাকবে বিরোধী দল। এই দুই দল পাটা পুতার মতো জনগণের জীবন মরিচের মতো চলতেই থাকবে। এটা ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত জনগণ বুঝতে পারবে না এর পিছনে রহস্যটা কি।
যেমন ইন্ডিয়াতে হিন্দু আর মুসলমানকে নিয়ে যে বাড়াবাড়ি, তার পিছনে রহস্য হলো ওরা চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি, টেন্ডারবাজি এইসবের মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করে। আদানির মতো কিছু মানুষ, মানুষের পকেটে সব টাকা চলে যাচ্ছে। এখন এইসব দিকে যেন কেউ না তাকাতে পারে, কেউ কথা না বলতে পারে। ফেলানিকে মেরে ঝুলায় রাখবে, কাল আরেক মুসলমানের ব্যাগে গরু মাংস পাওয়া গেছে, এই জন্য তাকে কুপিয়ে মারবে। তারপরে বাবরি মসজিদ ভাঙ্গো, রাম মন্দির করো, আজমির ভাঙ্গো, মন্দির বানাও, এসব চলবে যতদিন জনগণ এগুলো চলতে দেবে ততদিনই চলবে। তবে জনগণ এখন অনেক সতর্ক, জনগণ এখন বুঝে, শুধু কথা বলা শুরু করেনি। উচিত জনগণের কথা বলা শুরু করা উচিত, সরকারকে বলা আমরা এগুলো খাবো না, আমাদেরকে আর খাওয়ানো যাবে না এগুলো, আমরা সব বুঝি এর পিছনে কি আছে। চায়নাতে দুর্নীতি নাই, তরতর করে উপর দিকে উঠে যাচ্ছে। ইন্ডিয়াতে দুর্নীতি আছে, উঠতে পারে নাই। ইন্ডিয়ার মতোই শুরু করছিল বাংলাদেশকে নিয়ে চালচালা, হাসি হাসিনাকে বানাইছিল তাদের লেসপেন্সার, হাসিনাকে দিয়ে দুর্নীতি এখানে পুরাদমে চালাইছে, লুটপাট করাইছে। আমাদের বিশ্ববিদ্যালয়গুলোকে লেখাপড়ার উপযোগী করে রাখতে পারেনি। এখানে থেকে যে সব ছেলেপেলেরা বের হয় তারা কাজের অনুপযোগী হয়ে বের হয়। ইন্ডিয়ার থেকে আমাদের প্রফেশনাল আনতে হয় এখানে কাজ করার জন্য। আমাদের হাসপাতালগুলোকে নষ্ট করে রাখা হয়েছে, আমরা ভালো ডাক্তার উৎপাদন করতে পারি না, তৈরি করতে পারি না। আমাদের হাসপাতালগুলো ভালো টেকনোলজিস্ট নাই, টেকনোলজি নাই, আমাদেরকে যেতে হয় ইন্ডিয়াতে। ওরা বেশ মজাই পাইছে। একদিকে আমাদেরকে দমন করে রাখা যায়, অন্যদিকে এখান থেকে আরেকদিকে আমরা ওখানে যেয়ে ঘুরে আসবো, চিকিৎসা করে আসবো, আমাদের ডলার যা ইনকাম করবে আমাদের ছেলেপেলেরা বাইরে বসে, সব ডলার ওখানে দিয়ে আসবো। তারপরেও তো আদা রসুন পেঁয়াজ আছে যা আমাদের প্রয়োজন। আরও আছে যেসব জিনিস আমাদের কোম্পানিগুলো তৈরি করে, যেমন টুথপেস্ট, সাবান ইত্যাদি প্রসাধনী, সেই সব জিনিসও তারা এখানে বাজারজাত করে। হাসিনার লেসপেন্সাররা সাহায্য করে এগুলো এখানে বাজারজাত করার জন্য। আর এখানে ধুমসে এগুলাকে মানুষে কিনে, না জেনে না বুঝে, মার্কেটিং ভালো হয়, এইসব করে ওরা ভালো ভালো খুবই ভালো একটা মুনাফা অর্জন এখান থেকে করে। তারপরেও তো আরো আছে, আমরা যদি উপরে উঠে যাই, সিঙ্গাপুরের মতো উন্নত দেশ হই, তখন তো প্রশ্ন আসবে, ওদিক থেকে চায়না উপরে উঠে, বাংলাদেশ উপরে উঠে, তা আমরা কেন নিচে? আমরা কেন এখনো খোলা মাঠে আমাদেরকে টয়লেট করতে হয়? হ্যাঁ, দুর্নীতির জন্য প্রকাশ হবে যে ওরা, ওদের সরকার, ওদের রাজনীতিবিদ সব টাকা নিয়ে নিচ্ছে। অল্প কজন মানুষের হাতে টাকা, এক দেড়শো কোটি মানুষ, এখন মাত্র দুই হাজার পাঁচশো ডলার হলো তাদের মাথাপিছু আয়। অথচ দুই হাজার পাঁচশো ডলার মাথাপিছু আয় হওয়ার পরেও একটা বাথরুম তারা করতে পারে না। তার মানে পকেটে টাকা নাই। বস্তিতে যেসব মানুষগুলা বসবাস করে তাদের সংখ্যা অনেক। কি অবস্থা, এসব নিয়ে তারা কথা বলবে না। নাচানাচি করো, তোমাদের ভিতরে দুর্নীতি নিয়ে নাচানাচি করো, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি নিয়ে নাচানাচি করো, টয়লেট নাই তা নিয়ে নাচানাচি করো, এগুলো খবর হতে পারে না। হিন্দু আর মুসলমান নিয়ে নাচানাচি করবে এই জন্যই ওদের ভিতরের যে অবস্থা আছে সেই অবস্থা যাতে প্রকাশ না হয়। ঠিক আছে, ওরা ওদের কাজ করুক। আমাদের ভিতরে, দেশের ভিতরে যেসব হিন্দুরা আছে তাদের উচিত কথা বলা। এখন সবার কাছে আছে মোবাইল ফোন, স্মার্টফোন, সবারই এখন ফেসবুক অ্যাকাউন্ট আছে, সবাই এখন কথা বলতে পারে, ইচ্ছা করলে কথা বলতে পারে। কথা বলা উচিত। এটা আমাদের সবার দেশ। আমরা তো হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা এক টেবিলে বসে খাই। তাহলে এই সত্যটা প্রকাশ করতে সমস্যা কোথায়? প্রকাশ করতে হবে আমাদের সবাইকে মিলে। এই পঁচিশ লাখ যুবক, শিক্ষিত যুবক বেকার, তারা কেন কথা বলে না? এদের প্রত্যেকের হাতেই, বেশিরভাগ ছেলেপেলের হাতে আছে স্মার্টফোন। সবারই উচিত কথা বলা। প্রত্যেকটা হিন্দু বাড়িতে যাওয়া, মন্দিরের সামনে যাওয়া, দেখা এবং বাস্তব চিত্র তুলে ধরা। ওরা কথা বলবে, আমরাও কথা বলবো। আমরা রাস্তায় নামবো না, রাস্তায় নেমে বিশৃঙ্খল অবস্থা তৈরি করব না, ভাঙচুর তৈরি করবো না। যা ওরা চায়, ওরা চায় এখানে অশান্ত একটা পরিবেশ তৈরি হোক, এখানে মারামারি হোক, কোপাকুপি হোক, এখানে ভাঙচুর হোক, রাস্তা বন্ধ থাকুক, বিশৃঙ্খল সৃষ্টি হোক, এটাই ওদের উদ্দেশ্য। কিন্তু আমরা তা করব না, ওদের পাতা ফাঁদে আমরা পা দেব না। আমরা আমাদেরকে এখন লেসপেন্সার যখন চলে গেছে, আমরা আমাদের জীবনকে নতুন নতুন করে গড়ব, আমরা আমাদের রাস্তা প্রসারিত করব। আমাদের এখানে দুর্নীতি আছে, ছিল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ঘুষ, এগুলোকে যেন বন্ধ করা যায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। এই জন্য কথা বলতে হবে। এখন যদি আমরা দশ বিশ লাখ ইউটিউবার তৈরি হই, যেখানেই চাঁদাবাজি হবে তুলে ধরি, যে অফিসে ঘুষ খাবে, যে খাবে তার চেহারাটা সামনে নিয়ে আসি। যারা দুই নাম্বারই করে, ঘুষ খায়, চাঁদাবাজি করে, তারা ক্যামেরা দেখলে ভয় পায়, জমের মতো ভয় পায়। তাদের সামনে ক্যামেরা ধরতে হবে, তাদের পরিবারকে তুলে ধরতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদের সামনে মাইক ধরতে হবে। সে দৌড়াবে, দৌড়াক, তার পিছে পিছে দৌড়াবো আমরাও। আমাদেরকে কথা বলতে হবে। কথা না বললে এই সমস্যার সমাধান হবে না। কথা দিয়েই সব সমস্যার সমাধান করতে হবে। রাজনীতিবিদরা মিথ্যা বলে, আমরা সত্য বলবো। ওরা যত বলবে, ওরা কয়জন?
আর আমরা কয়জন দেখেন ভালো করে, টেলিভিশনে, স্ট্রিম মিডিয়াগুলোতে যে কয়জন মানুষ কথা বলে এদের সংখ্যা কত? আজকে যাকে দেখবেন কালকেও তাকে দেখবেন, এই চ্যানেলে যাকে দেখবেন আরেক চ্যানেলে তাকে দেখবেন, কথা বলার মানুষ নাই। আমি বিশ্বাস করি এই ষোলো কোটি মানুষের ভিতরে যদি এক পার্সেন্ট না, যদি এক পার্সেন্ট মানে একশো ভাগের এক ভাগ না, এক হাজার ভাগের এক ভাগ, এক লক্ষ ভাগের এক ভাগও যদি হয়, তাহলে কত মানুষ আসে ব্রিলিয়ান্ট কথা বলার মতো। এতদিন কথা বলে নাই ভয়ে, কথা বললে জীবন দিতে হবে, কিন্তু এখন তো কথা বলতে পারি আমরা। কথা বলা শুরু করা উচিত। দশজন কথা বললে একজন বেরিয়ে আসবে। আমাদের কথা বলার মানুষ দরকার, বুদ্ধিমান মানুষ দরকার, যারা এই দেশের হাল ধরবে। রাজনীতি করার দরকার নাই, কথা বললে অনেক কিছু বেরিয়ে আসবে। মিথ্যা কথা বলবে মানুষের, সেই মিথ্যা কথাগুলোর উত্তর দেওয়া যাবে। আমাদেরকে কথা বলতে হবে।